হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা খুবই ভালো হতে চলেছে, ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিওটা দেখতে থাকো। অসাধারণ জল বেড়েছে। আমার এক দাদা মাছ ধরছিল, আমি পাশেই মাছ ধরছিলাম। আমি ছোট ছোট চিংড়ি পেয়েছি তাই দেখাইনি। আমার এক দাদা বড় সাইজের একটা চিংড়ি মাছ পেয়েছে, প্রায় চারশো গ্রাম ওজনের। ভিডিওটা দেখতে থাকো সম্পূর্ণ।
আরে দাদা, তুমি বলে একটা চারশো গ্রাম ওজনের চিংড়ি পেয়েছো?
হুম।
কই দেখি মাছটা, নিয়ে আসো এদিকে একটু দেখি। ওরে সাইজ সাইজ, চিংড়ি না কি অন্য কিছু এটা?
চিংড়ি।
নেটটা খোলো একটু, নেটটা খোলো। ধরা যাবে না?
হুম, তোমার বিশাল ইয়ে।
আসো আসো আসো, এই ওইখানটা না আমি ধরছি।
ঠ্যাং ভেঙে ঠ্যাং ভেঙে ঠ্যাং।
ঠ্যাং ভাঙবে না, ভাঙবে না।
সব রেট মানে আড়াইশো মতন হবে, তাই না?
প্রায় তিনশো গ্রাম হয়ে যাবে।
তাই না?